এই দেশে আর চোর, ডাকাত, জিনাখোর, মদখোর, ইয়াবাখোর, বাবাখোর, ধর্ষণকারী, অন্যায় করে করে অন্যের সম্পত্তি মারেন না ব্যক্তি আর খুঁজে পাওয়া যাবে না। অতএব আর আমরা আর কোনো ফাঁকিবাজদের আর বাংলার ওই সংঘর্ষ দেখতে চাই না। আমরা চাই কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে, মানুষ সোনায় পরিণত হবে। ঠিক কিনা কথা বলে? তিনজনে বেঁধে রেখে আপনার মেয়েকে ধর্ষণ করবে না। বাবার সামনে মেয়েকে ধর্ষণ করছে, প্রমাণ আছে না নাই? কারণ কি? কোরআন অনুযায়ী রাষ্ট্র হয় না, রাষ্ট্র কোরআন অনুযায়ী চলে না। মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করছে, আছে না নাই? এক জায়গায় স্বামীকে বেঁধে রেখে তার মাকে ধর্ষণ করেছে, স্ত্রীকে ধর্ষণ করেছে, আছে না নাই? কারা করেছে? কারা করেছে? সব বাংলার তৌহিদি মুসলমানরা সব জানে, ঠিক কিনা কথা বলে? অতএব মুসলমানরা যদি আবারও ভুল করে তাহলে মুসলমানদের আবারও সেই ভুলের খেসারত দিতে হবে, আছে না নাই? কোরআনের ভিতরে দেওয়া আছে চোরকে কিভাবে শায়েস্তা করতে হবে, চোর এবং সুন্নিকে কিভাবে শায়েস্তা করতে হবে, ডাকাতকে কিভাবে বিচার করতে হবে, কোরআনে দেওয়া আছে না নাই? আছে না নাই? না মিথ্যা কথা বলতেছি? হযরত আল্লাহ এখানে আছেন। কোরআনের ভিতরে দেওয়া আছে চাঁদাবাজদের কিভাবে শায়েস্তা করতে হবে, কোরআনের ভিতরে দেওয়া আছে রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে, কোরআনের ভিতরে দেওয়া আছে সমাজ কিভাবে পরিবর্তন করতে হবে। কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয় এই এই দুনিয়ার ভিতরে, অতএব বাংলাদেশের ভিতরে চোর খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা কথা বলে? জিনাখোর খুঁজে পাওয়া যাবে না। মদখোরের সম্পর্কে কোরআন আছে না নাই? মদখোর খুঁজে পাওয়া যাবে না, ইয়াবাখোর খুঁজে পাওয়া যাবে না, বাবাখোর খুঁজে পাওয়া যাবে না, গাঁজাখোর খুঁজে পাওয়া যাবে না, জিনাখোর খুঁজে পাওয়া যাবে না, সুদখোর, ঘুষখোর, অন্যায়কারী, ব্যভিচারকারী, জুলুমকারী, নির্যাতনকারী, অন্যের সম্পত্তি মারেন না ওই লোকগুলার খুঁজে পাওয়া যাবে না। সবাই কোরআনের ছায়াতলে এসে যাবে। আর কোরআনের ছায়াতলে আসলেই সবাই সঠিক দিনদার পরহেজগার মুসলমান হয়ে যাবে এবং সঠিক দিনের সন্ধান পেয়ে যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল, সমস্ত প্রশংসা কার? সমস্ত প্রশংসা কার? সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। মালিকি ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক, ঠিক কিনা কথা বলেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কার ইবাদত করি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সেই মালিকের ইবাদত করি যে মালিক এক, যে মালিক এক, তার কোনো কি নাই, কি নাই কথা বলেন? যাও, আমি ওদিকে যাচ্ছি না। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, এই সূরা সূরায়ে ফাতিহা ছাড়া যেমন নামাজ হয় না, তাহলে ওই যার মারফাতের বাইশ ষাট পারা আছে সে কোন সূরাতে নামাজ পড়ে? তা এই তিরিশ পারা বাদ দাও, তুমি বাকি ষাট পারা থেকে একটা সূরায়ে ফাতিহা বের করে নামাজ পড়ে পারবে নি? কথা কয় না? তাহলে কোরআন কয় পারা? আর যারা বলে নব্বই পারা, তিরিশ পারা জয়গিরি আর ষাট পারা বাতেনি, তারা সঠিক পথে আছে না ভুল পথে আছে? কথা বলেন। অর্থাৎ এই কোরআন নাযিল করেছে আল্লাহ কয় পারা? তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা নবীর উপরে নাযিল করেছে। মারহাবা বলে। সেই কোরআনের ভিতরে সব লেখক তার লেখার ভয়ের ভিতরে বলে কি, যদি এই বইতে ভুল হয় ধরিয়ে দেবেন, দ্বিতীয় সংস্কার সংশোধন করে নিব। কিন্তু আর আমার আল্লাহ তাআলা সূরা বাকারার প্রথম আয়াতের পরের আয়াত আল্লাহ তাআলা কি বলে দেন? আউযু বিল্লাহি মিনাশ শাই, সকলে খেয়াল করে, তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে বলে দেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলে, মারহাবা, সকলে বলে মারহাবা। এই যে কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলে দেন, পৃথিবীর সমস্ত লেখক তার বইয়ের ভিতরে দ্বিতীয় সংস্কারের সংশোধনের কথা বলেছে, কিন্তু আল্লাহ তাআলা সরাসরি বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ, আপনারা সন্দেহ মনে করেন? কোরআনের সন্দেহ আছে? যদি কেউ কোরআনের একটি আয়াতকে অস্বীকার করে সাথে সাথে সে কাফের হয়ে যাবে। অর্থাৎ কোরআনের ভিতরে সব আছে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করা লাগবে, আছে না নাই? কোরআনের ভিতরে দেওয়া আছে চোরকে কিভাবে শায়েস্তা করতে হবে, চোর এবং সুন্নিকে কিভাবে শায়েস্তা করতে হবে, ডাকাতকে কিভাবে বিচার করতে হবে, কোরআনে দেওয়া আছে না নাই? আছে না নাই? না মিথ্যা কথা বলতেছি? হযরত আল্লাহ এখানে আছেন। কোরআনের ভিতরে দেওয়া আছে চাঁদাবাজদের কিভাবে শায়েস্তা করতে হবে, কোরআনের ভিতরে দেওয়া আছে রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে, কোরআনের ভিতরে দেওয়া আছে সমাজ কিভাবে পরিবর্তন করতে হবে। কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয় এই এই দুনিয়ার ভিতরে, অতএব বাংলাদেশের ভিতরে চোর খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা কথা বলে? জিনাখোর খুঁজে পাওয়া যাবে না। মদখোরের সম্পর্কে কোরআন আছে না নাই? মদখোর খুঁজে পাওয়া যাবে না, ইয়াবাখোর খুঁজে পাওয়া যাবে না, বাবাখোর খুঁজে পাওয়া যাবে না, গাঁজাখোর খুঁজে পাওয়া যাবে না, জিনাখোর খুঁজে পাওয়া যাবে না, সুদখোর, ঘুষখোর, অন্যায়কারী, ব্যভিচারকারী, জুলুমকারী, নির্যাতনকারী, অন্যের সম্পত্তি মারেন না, ওই লোকগুলার খুঁজে পাওয়া যাবে না। সবাই কোরআনের ছায়াতলে এসে যাবে। আর কোরআনের ছায়াতলে আসলেই সবাই সঠিক দিনদার, পরহেজগার মুসলমান হয়ে যাবে এবং সঠিক দিনের সন্ধান পেয়ে যাবে। ঠিক কিনা কথা বলে? আমার ভাইরা, সময় সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ হজরতওয়ালা এসে পড়েছেন, হজরতওয়ালা আলোচনা করবেন। আমরা সকলে হজরতওয়ালাদের আলোচনা শুনতে রাজি আছে না নাই? সকলে রাজি আছে তো ইনশাআল্লাহ? এই জন্য আমরা সকলে চাই, এইটার নাম কি? আল কোরআন। নাম কি? এই কোরআন অনুযায়ী সমাজ পরিবর্তন হোক, কে কে চান?
কোরআন আমার বাবার লেখা, কথা কয় না, আমার দাদাই লেখছে, আমার ভাই লেখছে, নানাই লেখছে, আমার নানি লেখছে, এই এলাকার বড় নেতা লেখছে, এই সমাজের বড় নেতা, এই দেশের বড় নেতা, কথা কয় না, কে লাগছে? দেশের বড় নেতা লাগছে নাকি? ইন্ডিয়ার বড় নেতা, আমেরিকার বড় নেতা, সুইজারল্যান্ডের বড় নেতা, জার্মানের বড় নেতা, কোন নেতা লাগছে? কোরআন কে লেখছে? সমস্ত পৃথিবীকে বানিয়েছে, সব নেতাকে যে বানিয়েছে সেই আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হলে এই দেশে আর চোর, ডাকাত, জিনাখোর, মদখোর, ইয়াবাখোর, বাবাখোর, ধর্ষণকারী, অন্যায় করে করে অন্যের সম্পত্তি মারণ না ব্যক্তি আর খুঁজে পাওয়া যাবে না। অতএব আর আমরা আর কোনো ফাঁকিবাজদের আর বাংলার ওই সংঘর্ষ দেখতে চাই না। আমরা চাই কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে, মানুষ সোনায় পরিণত হবে। ঠিক কিনা কথা বলে? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। রাগ করছেন? রাগ করছেন কথা বলেন। কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হলে দেশটা সুন্দর হবে কি হবে না? আমার একার জন্য সুন্দর হবে না প্রত্যেকের জন্য? সবার জন্য। সবাই দরজা খুলে ঘুমাবেন, আপনার মেয়েকে ধর্ষণ করতে যাবেন। জানালা খুলে দরজা খুলে ঘুমাবেন, আপনার মেয়েকে ধর্ষণ করতে অন্যজন যাবে না। তিনজনে বেঁধে রেখে আপনার মেয়েকে ধর্ষণ করবে না। বাবার সামনে মেয়েকে ধর্ষণ করছে, প্রমাণ আছে না নাই? কারণ কি? কোরআন অনুযায়ী রাষ্ট্র হয় না, রাষ্ট্র কোরআন অনুযায়ী চলে না। মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করছে, আছে না নাই? এক জায়গায় স্বামীকে বেঁধে রেখে তার মাকে ধর্ষণ করেছে, স্ত্রীকে ধর্ষণ করেছে, আছে না নাই? কারা করেছে? কারা করেছে? সব বাংলার তৌহিদি মুসলমানরা সব জানে, ঠিক কিনা কথা বলে? অতএব মুসলমানরা যদি আবারও ভুল করে তাহলে মুসলমানদের আবারও সেই ভুলের খেসারত দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। যদি আমার উপর রাগ করে থাকেন আপনাদের কাছে মাপ চাই, আমার জন্য দোয়া করবেন। পারবেন ইনশাল্লাহ? দোয়া করতে পারবেন? পারবেন ইনশাল্লাহ? তাহলে সংক্ষিপ্ত আকারে একটু দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মালিক রে, এই গভীর রজনীতে মাওলা হযরত ওয়ালাদেরকে মাওলা রব্বুল আলামিন কোরআনের আলোচনার সময় হবে, সময় দেওয়া হবে মাওলা। রব্বুল আলামিন যে হযরত ওয়ালার আলোচনা করেছে গভীর রজনী পর্যন্ত আমার যে যুবক ভাইয়েরা, আমার বৃদ্ধ বাবারা, আমার পদ্মার অন্তরালে সম্মানিত মা বোনের আলোচনা শুনল, আল্লাহ সবাইকে মাফ করে দেন, আলোচনার বা আমল করার তৌফিক দেন। মাবুদ রে, মনে আশা মরার আগে একটু দেখা যাইতে পারত বাংলাদেশটা কোরআন দিয়ে পরিচালনা হয়।
বাংলাদেশটা একটু কোরআন দিয়ে পরিচালনা করার সুযোগ দাও আল্লাহ। আসমানের মালিক, আরশের মালিক, বাংলাদেশটা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার একবার সুযোগ দাও, একবার সুযোগ দাও। রাষ্ট্র পরিচালনা কোরআন দিয়ে কিভাবে হয়, বাংলার তৌহিদি মুসলমান মানুষদেরকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষদেরকে আমরা দেখিয়ে দিতে চাই কোরআন দিয়ে রাষ্ট্র কিভাবে পরিচালনা হয়। আল্লাহ কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।